সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকে দেখো লোকের বাড়ি থেকে পালং শাক কিন্তু ভুলভাল বলছি, লাউ শাক চেয়ে নিয়ে এসেছি, রান্না করব। আসলে আমি চাইতাম না, কিনে টিনে নিয়ে আসতাম। অনেকদিন ধরে বাজারেও দেখি পাই না শুকনো, আর পালং শাকটা কিনেছি। তো পালং শাক আর বেগুনটা কিনলাম। সকালবেলা অনেকদিন শাক খাওয়া হয় না, সে একদিন পাট শাক খেয়েছিলাম, আর তারপর থেকে শাক খাওয়া হয় না। ওই জন্য ভাবলাম কি একটু শাক কিনি। ওই যে আমি জামা কাপড় কাচতে গেছিলাম ঘুম থেকে উঠে, মানে কালকের ভিজানো ছিল, সময় পাইনি কাচার, সেই জন্য দিয়ে কাচতে গিয়ে দেখলাম ঘাটের ওখানটাতেই মানে আর কি অনেক লাগিয়েছে একজনের বাড়িতে।
এই জুতোগুলো
কী হয়েছে?
আমার মোজা না তো
ও ছিচু তো ওইগুলো ও তো খেলতে যায় একবার করে তখন পড়ে যাবে।
আমার মোজাগুলো পরতে হবে।
তাই বেশি আনিনি, দুটো কিনেছি, মানে ধরো চারটে লোক, হ্যাঁ, আর যা একটু মিলে নেবো। এই কটা লোকের আর কত লাগে, দু লোক নিয়েছি ব্যাস। দিচ্ছিল আরও, আমি বললাম না না আমার লাগবে না, এক গাদা ধরো নিয়ে এসে নষ্ট করে লাভ নেই, তাই না? পরে আর একদিন আবার কখনো নিয়ে আসলে খেতে পারবো, সেই জন্য। আমাদেরই লাগায় কত হয়, ওগুলোকে গাদা খায়, কিন্তু আমাদের এবছর আমি লাগিয়েছিলাম একটা হয়নি। লাউ শাক, তোমার পালং শাক, তারপরে তোমার লাউ শাক, বেগুন গাছ, শসা গাছ লাগাই। এবছর ভেন্ডি কোনো কিছুই হয়নি আমাদের। মানে বীজ জানো তো আমি রেখে দিইনি, যে বাড়ির ওই উঠোনের ওই চারিপাশগুলো তোমরা হয়তো আগের আমার চ্যানেলটা নাই আগের, নাহলে আগের ওখানে দিয়েছিলাম ভিডিও, দেখে থাকবে হয়তো। অনেক ভালো ভালো লাগে বেশ, বাড়িতে সবজি থাকলে কি বলতো, টাটকা সবজিটা, হ্যাঁ টুকটাক যখন ইচ্ছা গেল তখন কিনে টিনে খেতে পারবে। দেখি আর কি হয়। মাছওয়ালাটা আসেনি, মাছওয়ালা দাদাটাকে দেখি মাঝে মধ্যে আসে, আর নাম্বার নিয়ে রাখতে বলে, দূর কখনো আর নাম্বার নিয়ে হচ্ছে। আর আমি আমার জন্য ফোন করে রাখা এলে নেবো, না হলে নাই। এই এখন আমি শাকটা করবো। এ স্বরূপ ডাকছে তোকে, স্বরূপ এ দাদা ডাকছে রে তোকে,
তোকে ডাকছে দাদা।
দাদা ডাকছে। ওই দাদাকে বল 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 দাদা ডাকছে।
দাদা
বাপ্পা দাদা।
এ দাদা তোকে ডাকছে দাদা।
ওই তোকে বলতে ডাকছে।
তো বড়দাদা ডাক্তার।
আয় না।
ওরা এখনো ঘুম থেকে উঠেনি, শুয়ে শুয়ে ফোন দেখছে। মা তো কাজে চলে যায়, বাবাও কাজে চলে গেছে। শুয়ে শুয়ে খাবে, দিয়ে আর উঠবে না। দিয়ে ওর মা আসবে কাজ থেকে, তখন উঠবে। সব ফোনেতেই মাথাটা সবাইকার খেয়ে নিল। ফোন দেখতে দেখতে যখন পড়া থাকে সেদিনকে সেদিনকে আর কি একটু উঠে উঠে যায়। আমার কত জামা কাপড় কেচেছি জানো আজকে সকালবেলা, চারিদিকে জামা কাপড়ের একদম লন্ডি বাড়ি হয়ে গেছে, লন্ডি বাড়ি। দাদা কি বলছে দেখ, কি বলছে। কুকুরের এক কার জুতো নিয়ে চলে এসেছে আমাদের বাড়ি, বুঝলি স্বরূপ? ছবি করছি, বলছি এইটা মনে হচ্ছে সেই কি হলো রে, পা ঢুকিয়ে দেখছিস কেন? কি গর্তই করবে ওখানে, সেই চালাপাড়া করবো।
কিরম করবে? তাই তো বলছি, কিরম কিরম করতে ইয়ে করবে,
কিটা?
ইয়েগুলো বাঁধবে তো?
হ্যাঁ, বাঁশগুলো পুঁতবো চারটে চার কোণে।
ওটাই তো বলছি, এই লাস্টে গর্ত করতে হচ্ছে।
ওই গর্তটাই ঠিক আছে, এটা করেছিস কর। ওই ও মাপ দিয়ে দাদা জানে, মাপ দিয়ে দিয়েছি।
কে মাপ দিয়েছিল তো?
হ্যাঁ
কে মাপ দিয়েছে?
হ্যাঁ, শীতের লাউ শাক হলে টক টক হবে জানো, গরমকালের লাউ শাক আলাদা। এবার শীত চলে যাচ্ছে না, শীতের লাউ শাকটা একটু খেতে টক টক করা হয়, আর গরমের লাউ শাক আবার ভালো খেতে। সব হয়ে গেছে। আর ওদের বাড়ির শাকে ভর্তি, বাপরে, শাক ধরেছে, লাউ ধরেছে। একটু চিংড়ি মাছ হলে ভালো হতো, দিয়ে রান্না করতাম। চিংড়ি মাছটা মাছ ওলাই আসে না, চিংড়ি মাছের জ্বালা।
না কিছু থাকলে পোস্ত বানিয়ে নেবো, পোস্ত আছে, ভালো হবে না? পোস্ত পোস্ত।
দাঁড়া। ওই।
কি রে, কি করছিস?
দাঁড়াও।